এখন পর্যন্ত জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্টগুলোর মধ্যে যদি বলি দু তিনটা অ্যাচিভমেন্টের কথা বলতে, তাহলে কোনগুলো থাকবে?
ফার্স্টে আমি আমার মা বাবার সন্তান, আমি অনেক লাকি, আমার মা বাবা আমাকে পৃথিবীতে এনেছে এবং একটা মানুষ করেছেন বিধায় মানুষের কাছে প্রেজেন্ট করতে পারছি নিজেকে। সেকেন্ডলি আমি নায়িকা হয়েছি, তো আমাকে নায়িকা বানানোর পেছনে যে মানুষগুলো পরিশ্রম করেছে সেই মানুষগুলোর কাছে কৃতজ্ঞতা, না হলে আজকে অপু বিশ্বাস নামটি হয়তো আমার সৃষ্টি হতো না। থার্ডলি আমি মা হয়েছি, এটা যে একটা মেয়ে মানুষের জন্য কত বড় প্রাপ্তি, এটা আসলে যে হয় এই উপলব্ধিটা সেই মানুষই করতে পারে।
Style feature, next level, Walton, side by side fridge.
And third, আমি যাদের সাথে কাজ করেছি, আমার সহশিল্পী থেকে শুরু করে সহকর্মী থেকে জার্নালিস্ট যারাই বলো, আমার বার্থডের দিনে তারা বুঝিয়ে দিয়েছে যে আমার জন্য তাদের মূল্যবান সময়টুকু রাখা আছে।
আমার আগের গেস্টকে জিজ্ঞেস করছিলাম যে কখনো এরকম মনে হয় কিনা যে ছেলে হলে বোধহয় জীবনটা আর একটু সহজ হতো, পথ চলাটা একটু সহজ হতো, কাজ করাটা একটু সহজ হতো, মেয়ে, শুধুমাত্র আমি মেয়ে বলে আমার হয়তো অনেক কিছুই কঠিন হয়ে গেছে আমার জন্য, আমাকে অন্যভাবে দেখা হয় সোসাইটিতে, আমার আমার অনেক বাধা বা অনেক কিছুর মধ্য দিয়ে যেতে হয়। সো নিজের কখনো মনে হয়েছে যে নায়িকা আমি শুধুমাত্র, এজন্য হয়তো আমার পথ চলাটা একটু কঠিন, আমি যদি ছেলে হতাম বা নায়ক হতাম তাহলে হয়তো আমার স্ট্রাগলটা আর একটু কম হতো,
হুম, একদমই ভুল, মানে কোশ্চেন্স আর অ্যান্সার দুটোই ভুল।
মনে হয়নি?
এই কারণে পথ চলা কঠিন বা স্মুথ মেয়েদের ক্ষেত্রেও হয় যেমনটা আমরা ভাবি, ছেলেদের ক্ষেত্রেও আছে, ছেলেদেরকেও। তো ওই জায়গা থেকে বুদ্ধি মেধা যেহেতু সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে, ওটা পরিচালনা করার তখন টাইম চলে আসে। সো আমি এটুকু বলতে চাই যে বুদ্ধি অ্যান্ড মেধা পরিচালনার যখন সময়টা আসে সেটা যেন প্রপারলি ইউজ করা হয়, তাহলেই সহজ।